Humayun কবিরের সঙ্গে দেখা করলেন সুমন বিশ্বাস সহ তিনজন চাকরিহারা যোগ্য শিক্ষক। শিক্ষকদের আন্দোলনে পাশে থাকুন হুমায়ুন, আর্জি চাকরিহারা যোগ্য শিক্ষকদের। হুমায়ুনকে অনুরোধ যোগ্য শিক্ষকদের।
আমরা আপনার কাছে মাননীয় বিধায়ক এবং আপনি যে নতুন দলের প্রতিষ্ঠাতা হিসেবে আপনার কাছে আমরা আবেদন করতে এসেছি, এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, আনটেন্টেড শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ যাতে চাকরি ফেরে।
চাকরিহারা যোগ্যদের পাশে দাঁড়ালেন জেইউপি প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। বিধানসভার ভেতরে ও বাইরে লড়াইয়ের আশ্বাস, রাজ্য সরকারকে চোর সরকার বলে আখ্যা হুমায়ুন কবির।
আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকারটার 2026-এ ক্ষমতায় আসবে না।
এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
কে কি উনি কি বলছেন আমি এসবে নেই। আমরা পরিষ্কার বলছি যে সুপ্রিম কোর্ট একটা সুযোগ দিয়েছে, 31শে আগস্ট পর্যন্ত এদের চাকরি থাকবে। এপ্রিল মাসে ভোট হলে বিজেপি সরকার হয়ে যাবে। বিজেপি সরকার হলে আমি কথা দিতে পারি, যোগ্যদের তালিকা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বলবো যে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, অযোগ্যদের চাকরি বাতিল করা হোক। প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআরসিতে চাকরি হবে। বেকার ছেলেরা ফর্ম ফিল আপ করে আসবে, এক্সামের একটা কপি বাড়িতে নিয়ে আসবে। এখন রেলের পরীক্ষা তাই হচ্ছে, এবং রেলে পশ্চিমবঙ্গে সেন্টার করছে না, উড়িষ্যাতে সেন্টার করছে। যেহেতু এখানে পরীক্ষা সেন্টারও অর্থের বিনিময়ে প্রশ্ন বলে দেওয়া হয়। এই তো পশ্চিমবাংলার বর্তমান অবস্থা। তাই সুমনরা নিশ্চিন্ত থাকুক, ভগবান উপর থেকে তাকিয়েছে, সুপ্রিম কোর্টও সময় দিয়ে দিয়েছে। বিজেপি সরকার এলে যোগ্যদের পাশে বিজেপি দাঁড়াবে।
দাদা, কমিশন যদি অনুমতি না দেয় সেক্ষেত্রে বিএলএ টু দের উপস্থিত থাকার কড়া বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কোথায় উপস্থিত হবে?
হিয়ারিং চলাকালীন সেন্টারের মধ্যে।
ইলেকশন কমিশন বুঝবে, তো গুন্ডামি। আমরা দেখুন, বিজেপির কোনো দায় নেই 14ই ফেব্রুয়ারি ভোটার লিস্ট বের করানো। যদি শুনানি ঘেটে দেন ভোটার লিস্ট বেরোবে না, ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, ভোট না হলে কাউকে চাইতে হবে না, রাষ্ট্রপতি শাসন। অতএব ভাইপো বাবু আপনি সবকে ঢুকিয়ে দেন ভিতরে, ঘেটে দেন। আমাদের দায় নেই, দায় ইলেকশন কমিশনের আর তৃণমূলের। সঠিক সময় ভোটার লিস্ট না বেরোলে 5ই মে মধ্যরাত্রি থেকে কাউকে দাবি করতে হবে না। সংবিধানে লেখা আছে যথাসময়ে 5 বছরের মধ্যে ভোট না হলে অটোমেটিক রাষ্ট্রপতি শাসন হবে। আর রাষ্ট্রপতি শাসন হলে কি হবে জানেন? রাষ্ট্রপতি শাসন হলে একদম লাল হয়ে যাবে পিছনটা।